পূর্বাচলে প্লট দুর্নীতির তিন মামলায় শেখ হাসিনার ৭ বছর করে মোট ২১ বছর কারাদণ্ড দিয়েছে আদালত। ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালতে আলাদা তিনটি মামলার রায় ঘোষণা করা হয়। শেখ হাসিনা, sajeeb wazed joy ও সাইমা ওয়াজেদ putul সহ এসব মামলায় আসামি ২৩ জন, যাদের মধ্যে গ্রেপ্তার মাত্র একজন। DUDOK এর আইনজীবী খান মোহাম্মদ মইনুল হাসান জানান, ২৩ নভেম্বর যুক্তিতর্ক শেষে রায়ের জন্য বৃহস্পতিবার দিন ধার্য করে আদালত। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে শেখ হাসিনা, জয় ও পুতুলের নামে ১০ কাঠা করে প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে পৃথক তিনটি মামলা হয় চলতি বছরের জানুয়ারিতে। গত ২৫ মার্চ প্রতিটি মামলায় অভিযোগপত্র দেওয়া হয়। বিচার কাজ শুরু হয় ৩১ জুলাই। তিন মামলার একটিতে শেখ হাসিনা সহ আসামি ১২ জন, আরেকটিতে সজীব ওয়াজেদ সহ ১৭ জন এবং অন্যটিতে সাইমা ওয়াজেদ সহ ১৮ জন আসামি। অন্য আসামিদের মধ্যে rajuk ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক কর্মকর্তারাও রয়েছেন। এই রায়ের বিষয়ে আরও বিস্তারিত জানাতে এই মুহূর্তে আদালত চত্বর থেকে যোগ দিয়েছেন সহকর্মী জাহিদুল বাশার। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। জাহিদুল বাশার, অত্যন্ত আলোচিত এই মামলার রায় ঘোষণা চলছে। পৃথক তিন মামলায় শেখ হাসিনার ৭ বছর করে মোট ২১ বছরের কারাদণ্ড এরই মধ্যে দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। আপনি শুরু থেকেই একেবারে মামলার বলা যায় যে একদম প্রাথমিক সময় থেকেই আপনি সার্বিক খোঁজ খবর রেখে আসছেন, এখন পর্যন্ত কি পরিস্থিতি সর্বশেষ জানাবেন?
দেখুন, আমি এই মুহূর্তে আছি এই রায় ঘোষণা যে আদালতে চলছে, যে আদালত শেখ হাসিনা এবং জয়ের যেই প্লট দুর্নীতির অভিযোগে সেই রায়ও ঘোষণা করা হয়ে গেছে, ঠিক সেই আদালতের সামনে। আমরা আদালতের ভেতরের চিত্র হয়তো দেখাতে পারবো না, কিন্তু এই মুহূর্তে আদালতের সামনে এখানে গণমাধ্যম কর্মীরা এবং আইনজীবীরা এবং বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা এখানেও কিন্তু অপেক্ষা করছেন। দেখুন, একটু যদি রায়টা একটু মনে করে দিই, আপনি যেমনটা বলছিলেন যে এই আদালত শুরুতেই তার পর্যবেক্ষণও কিন্তু বলেছেন এই বেশ কিছু কথা। তিনি বলেছেন যে শেখ হাসিনা তিনি প্লট আবেদনের ক্ষেত্রে অর্থাৎ প্লট নেয়ার ক্ষেত্রে তিনি মিথ্যা হলফনামা দিয়েছিলেন। তার স্বামীর নামে প্লট বরাদ্দ দেওয়া হয়েছিল 1973 সালে, তাদের ঢাকায় আবাসন রয়েছে, সেই মিথ্যা নেই বলে কিন্তু তিনি মিথ্যা তথ্য দিয়েছেন এবং প্লট বরাদ্দ নিয়েছেন। এটি প্রমাণিত হয়েছে এবং এটি মূলত শেখ হাসিনা, গৃহায়ণ কর্তৃপক্ষ এবং rajuk কর্তৃপক্ষের যোগসাজশে এই অন্যায় সংগঠিত হয়েছে। সুতরাং সেই জায়গায় তাকে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে তার মামলায়, তার নিজের যে প্লটের মামলা। এছাড়া তার সন্তান sajeeb wazed joy এবং সাইমা ওয়াজেদ putul, তাদের যেই প্লট দুর্নীতির যে মামলা, সেই মামলায় শেখ হাসিনা আসামি এবং তাদের প্লট পাইয়ে দেওয়ার ক্ষেত্রে তিনি ভূমিকা রেখেছেন, তিনি তার ক্ষমতার অপব্যবহার করেছেন। সুতরাং সেই অভিযোগে কিন্তু তাকে আরও 7 7 14 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সুতরাং সব মিলিয়ে মোট 21 বছরের কারাদণ্ড। আদালত বলেছে এই প্রত্যেকটি সাজা একটির পর একটি কার্যকর হবে, অর্থাৎ 21 বছরই কার্যকর সাজা তাকে দেওয়া হয়েছে এবং তিনি যদি কখনো গ্রেপ্তার হন তাকে এই সাজা কিন্তু ভোগ করতে হবে, যদি উচ্চ আদালত থেকে এর বিরুদ্ধেও বা অন্য কোনো রায় না আসে এই সাজার বিপরীতে। দেখুন, এর পরপরই এই আদালত সজীব ওয়াজেদ জয় তার যেই প্লট দুর্নীতির যে মামলাটি রয়েছে সেই মামলায় কিন্তু আদালত রায় ঘোষণা করেছে। সেখানে সজীব ওয়াজেদ জয়ের ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং ১ লাখ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। এর পরবর্তীতে সাইমা ওয়াজেদ পুতুলের যেই প্লট দুর্নীতির মামলা রয়েছে সেই মামলার রায় ঘোষণা করা হবে। প্রতিটি মামলায় আপনি জানেন যে ১২ থেকে ১৭ জনের মতো আসামি রয়েছে, তাদের প্রত্যেকের বিষয়ে রায় ঘোষণা চলছে। আদালত সজীব ওয়াজেদ জয়ের রায় ঘোষণার সময় আদালত শুরুতে বলেছেন যে তিনি একটু অবাক হয়েছেন, অর্থাৎ বিচারক আব্দুল্লাহ আল মামুন তিনি বলেছেন যে একটা বিষয় আমরা বিশ্লেষণ করে অবাক হয়েছি, সেটি হচ্ছে শেখ হাসিনাকে প্লট বরাদ্দ দেওয়া হয় ৩/৮/২০২২ সালে, ঠিক সেই সময় সেই মাসেই ৩১/৮/২০২২, অর্থাৎ ওই মাসেরই ৩১ তারিখে শেখ হাসিনা তার ছেলের জন্য অর্থাৎ সজীব ওয়াজেদ জয়ের জন্য তিনি নিজে সুপারিশ করেছেন তাকে প্লট দেওয়ার জন্য, অর্থাৎ মা প্লট পাওয়ার পরে ছেলের প্লট পাওয়ার জন্য তিনি সুপারিশ করেছেন। আদালত সরাসরি এই বিষয়টি একদম এইভাবেই তিনি তুলে ধরেছেন যে, এবং আদালত বলেছেন যে এই ধরনের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে আসলে জাতি কি আশা করবে, এইরকম কথা কিন্তু আদালত বলেছেন কিছুক্ষণ আগে। এবং তিনি বলেছেন যে এর পরপরই আমরা দেখতে পেয়েছি যে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী তিনি শুধু সজীব ওয়াজেদ জয় নয়, এরপরে ১১/৯/২০২২ সালে পুতুলের জন্য তিনি প্লট বরাদ্দের সুপারিশ করেছেন এবং এ পর্যায়ক্রমে তার বোন, বোনের ছেলে এবং বোনের মেয়ে তাদের জন্য প্লট বরাদ্দের জন্য তিনি সুপারিশ করেছেন। সুতরাং আমরা এর আগে যেটি দেখতে পেয়েছি যে দুদকের যিনি আইনজীবী রয়েছেন মইনুল হাসান, তিনি এই বিষয়টি আদালতেও বলেছেন এবং গণমাধ্যমের কাছেও তিনি বলেছেন যে তাদের মূল এই যে গ্রাউন্ড এবং তারা যে মূল অভিযোগ তারা সেটি তুলে ধরেছেন যে এই প্লট পাওয়ার ক্ষেত্রে এই সমস্ত আসামি যারা রয়েছেন তারা প্রত্যেকে মিথ্যা তথ্য দিয়ে তারা বলেছেন যে এই ঢাকা শহরে তাদের কোনো স্থায়ী আবাসন নেই, এমনকি তাদের বাবার নেই, তাদের সন্তানদের নেই, তাদের স্ত্রীদের নেই, স্বামীদের নেই। কিন্তু সেই পুরো বিষয়টি আজকে আদালতে যেটি দেখা গেল যে সেটি মিথ্যা প্রমাণিত হয়েছে এবং DUDOK বলছিল যে তারা তাদের যে প্রাথমিক যে অনুসন্ধান সেটি তারা এই ধরনের তথ্য পেয়েছে বলেই কিন্তু এই আসামিদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল। আপনি যদি এই মামলার গ্রাউন্ড জানতে চান, দেখুন আদালতে ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ওই বছরের অর্থাৎ গত বছরের ডিসেম্বরে কিন্তু DUDOK এই যেই অনিয়ম বা দুর্নীতির অভিযোগ তদন্তে নামে এবং তারা এটির যখন প্রমাণ পায় তার পরবর্তীতে গত বছর এই চলতি বছরের জানুয়ারিতে কিন্তু মামলা হয় শেখ হাসিনা সহ মোট ৬ জনের বিরুদ্ধে। প্রধানত এখানে মোট ৬টি মামলা, আজকে ৩টি মামলার রায় ঘোষণা হচ্ছে, অর্থাৎ শেখ হাসিনার যেই পরিবার তার পরিবারের যেই প্লট দুর্নীতির অভিযোগে যে মামলা সেই মামলার রায় ঘোষণা হলো। আগামী ১ তারিখে Sheikh Rehana তার ছেলে এবং তার মেয়ের যে প্লট দুর্নীতির যে অভিযোগে যে মামলা সেই মামলার রায় ঘোষণা করা হবে আরেকটি আদালত থেকে, সেটিও এই মহানগর দায়রা জজ আদালতের বিশেষ আদালত ৪ থেকে। আজকে এই আদালত এখন একটু পরেই এখানে সাইমা ওয়াজেদ পুতুলের যেই মামলাটি রয়েছে সেই মামলার রায় ঘোষণা করবে। দেখুন, আদালত এখানে একটি বিষয় বলেছেন যে যারা এখানে আসামি রয়েছে, বিশেষ করে কর্মকর্তারা যারা রয়েছেন, অর্থাৎ এখানে rajuk, এখানে গণপূর্ত মন্ত্রণালয়ের যারা রয়েছেন তাদের অনেক কর্মকর্তাদের কিন্তু যোগসাজশে এটি হয়েছে এবং তারা বিভিন্ন পর্যায়ের অপরাধ করেছেন বলেই তাদেরকেও কিন্তু শাস্তির আওতায় আনা হচ্ছে। এক এক করে তাদের বিরুদ্ধে যে সাজা সেই সাজা ঘোষণা করা হচ্ছে। এখানে একজন কর্মকর্তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন সাইদুল ইসলাম, প্রশাসনিক কর্মকর্তা ছিলেন, তাকে খালাস দেওয়া হয়েছে। আদালত বলেছে যে তার কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। প্রধানত আদালত আজকে তার যেই প্রত্যেকটি রায় ঘোষণার আগে তিনি যে পর্যবেক্ষণ দিয়েছেন সেই পর্যবেক্ষণে আদালত এই বিষয়টি তুলে ধরেছেন যে মূলত rajuk এর যে কথাটি আমরা এর আগেও বিভিন্ন সংবাদে তুলে ধরেছি, লোপা আপনি জানেন যে rajuk এর প্রধানত প্লট বরাদ্দের আবেদন এবং প্লট পেতে হলে প্রথম যে শর্তগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে যে যিনি আবেদন করবেন তার স্বামী, স্ত্রী অথবা পোষ্যের এই ঢাকা শহরে কোনো স্থায়ী আবাসন, প্লট অথবা ফ্ল্যাট থাকতে পারবে না। কিন্তু এই যেই আসামিরা আজকে প্লট দুর্নীতি মামলায় অভিযুক্ত প্রমাণিত হয়েছেন, অপরাধী প্রমাণিত হয়েছেন, তারা মূলত এই তথ্যটি গোপন করেছেন। এখানে আদালত বলেছে 1973 সালে ডক্টর ওয়াজেদ মিয়া বাংলাদেশের অন্যতম একজন সায়েন্টিস্ট, তারকে যেই সরকার প্লট বরাদ্দ দিয়েছিল সেই বিষয়টি কিন্তু হলফনামায় তিনি উল্লেখ করেননি, অর্থাৎ মিথ্যা তথ্য দিয়ে বলেছেন যে শেখ হাসিনা নিজের এই ঢাকা শহরে কোনো ধরনের আবাসন বা স্থায়ী বাসের ব্যবস্থা নেই, কিন্তু সেই বিষয়টি কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। DUDOK এর আইনজীবী মাইনুল হাসান তিনি এই আদালত বসার কিছুক্ষণ আগে আমাদের সাথে কথা বলছিলেন। তিনি বলেছেন যে ডক্টর ওয়াজেদ মিয়া তিনি মারা যাওয়ার পরে সুধা সদন মূলত শেখ হাসিনা এবং তার দুই সন্তানের সম্পত্তি, সুতরাং সেই জায়গা থেকেও তারা কিন্তু আবাসনের মালিক বা স্থায়ী বাসস্থান তাদের রয়েছে, কিন্তু তারা সেই মিথ্যা তথ্য দিয়েছেন। এখন আদালত একটু পরে পুতুলের যে রায়, সেই মামলার যে রায়, সেই রায় ঘোষণা করবেন এবং সেইখানে তাদের বিরুদ্ধে, তার বিরুদ্ধে এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে কি সাজা ঘোষণা হয় সেটি আমরা জানতে পারবো। এখানে একটি বিষয় একটু মনে করে দেই, DUDOK এর আইনজীবী সহ পুরো আইনজীবী প্যানেল তারা কিন্তু এই আদালতে সাজা দাবি করেছিলেন যে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে, তারা অপরাধী প্রমাণিত হলে সর্বোচ্চ সাজা যেটি এই মামলার অর্থাৎ এই ধারায় যাবজ্জীবন কারাদণ্ড তারা চেয়েছিলেন, কিন্তু আদালত এখানে শেখ হাসিনাকে 7 বছর করে এবং sajeeb wazed জয়কে 5 বছরের কারাদণ্ড দিয়েছে এবং 1 লক্ষ টাকা অর্থদণ্ড দিয়েছে। দেখুন, এখান থেকে মাত্র 10 দিন আগে 17 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হলো এবং তারপর আজকে মাত্র 10 দিনের মাথায় তার 7 বছরের দুর্নীতির মামলায় কারাদণ্ড হলো এবং শেখ হাসিনা দুর্নীতি মামলায় কারাদণ্ড হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের সাবেক দুজন প্রধানমন্ত্রী কিন্তু দুর্নীতির মামলায় কারাদণ্ডে দণ্ডিত হলেন। একজন ছিলেন খালেদা জিয়া, তিনি জিয়া অরফানেজ ট্রাস্ট এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় তার এই অধস্তন আদালত থেকে সাজা ঘোষণা করা হয়েছিল। পরবর্তীতে উচ্চ আদালত হাইকোর্ট অ্যাপিলেট ডিভিশন থেকে কিন্তু তিনি পরিপূর্ণভাবে খালাস হন। অর্থাৎ শেখ হাসিনা দ্বিতীয় সরকার প্রধান যিনি দুর্নীতির মামলায় দণ্ডিত হলেন। কিছুক্ষণের মধ্যে পুতুলের রায়ের বিস্তারিত আমরা জানাতে পারবো।
জি জাহিদুল বাশার, আপনি তথ্য সংগ্রহ করতে থাকুন, অনেক ধন্যবাদ আপনাকে।